একের পর এক ঘটনা, আমরা swaraswatipuja, লক্ষ্মী পুজো, দুর্গাপুজো নিয়ে এর আগে ছোটখাটো ইতস্তত ঘটনা শুনেছিলাম এ রাজ্যের ক্ষেত্রে, আমল দেওয়া হয়নি, সাংবাদিকরাও আমল দেন না, সেন্সিটিভ ইস্যু বলে, স্পর্শকাতর ইস্যু বলে বাদ দিয়ে বাদ দিয়ে রাখা হয়। এবছর তার রেজাল্ট দেখলাম। ঠিক সেরকমভাবে দিনহাটার ঘটনাটাকেও বাদ দিয়ে রাখা যেতেই পারে, যেতেই পারতো। একটা ছোট জায়গার ঘটনা, একটা মাত্র জেলার একটা প্রান্তে কোথায় তোরণ নিয়ে বিতর্ক হচ্ছে, দরকার নেই। কিন্তু এর কি গ্যারান্টি রয়েছে যে এখান থেকে যে আওয়াজ উঠছে এই নিরপেক্ষ প্রতিবাদী মঞ্চের নাম করে যে মা দুর্গার মূর্তি দিয়ে কোনো তোরণ হলে তা নাকি সাম্প্রদায়িকতার জায়গা তৈরি হবে, তা নাকি সম্প্রীতি নষ্ট করবে, এর কি গ্যারান্টি আছে যে এই যে ভয়েস এখানে উঠেছে, এরপর আর কোনো জায়গা, বীরভূম, মেদিনীপুর, মালদা, মুর্শিদাবাদ, অন্য কোনো রাজ্যে অন্য কোনো জেলাতেও একই ধরনের ঘটনা, কোথাও তোরণ নিয়ে, কোথাও সেতু নিয়ে, কোথাও লাইব্রেরি উদ্বোধন করার ক্ষেত্রে এই একই যুক্তি আসবে না, এর কি গ্যারেন্টি রয়েছে? আর কতদিন আমরা এই ঘটনাগুলোকে ছোট ঘটনা, একটা ঘটনা, বিচ্ছিন্ন ঘটনা বলে এগুলোকে আড়াল করে রাখবো, সাইড করে রাখবো?
আসলে প্রথমত হচ্ছে যারা বিক্ষোভ করেছেন তারা সংখ্যায় কতজন আর এরা কারা, এটা আমার মনে হয় খুঁজে দেখা দরকার। কারণ যেখানেই তোরণটা হয়েছে, আমি হ্যাঁ এই নগণ্যটা আগামী দিনে অনেক বড় হয়ে যাবে সংখ্যায়।
না, সংখ্যায় তারা খুবই খুবই নগণ্য,
তো যেখানে তোরণটা হয়েছে তার 10 মিটারের মধ্যে একটি মন্দির আছে, যে মন্দিরটি খুব ঐতিহাসিক, বুড়িমাতা মন্দির। সেই বুড়িমাতা মন্দির হচ্ছে বনদুর্গা মন্দির, এবং সেখানে যে কমিটি আছে সে কমিটিতে মুসলিমরাও রয়েছে। কোচবিহারের রাসচক্র তৈরি করেন মুসলিমরা। তাহলে সেই কোচবিহারে আজকে এই ধরনের কথা উঠছে কেন? এরা কি অনুপ্রবেশকারী? আমি এই প্রশ্নটা খুব পরিষ্কারভাবে রাখতে চাই। তাদেরকে কি পয়সা দিয়ে নামানো হচ্ছে এই বিক্ষোভটা তৈরি করার জন্য? এটা খুঁজে দেখা দরকার আছে, একদম সিগনিফিকেন্ট।
মানে খুব সিগনিফিকেন্ট। আপনি বলছেন যে এর পেছনে অন্য কোনো ষড়যন্ত্র থাকতে পারে, যে যেখানে এতদিন ধরে কোথাও কোনো সমস্যা হলো না, হঠাৎ করে একটা শ্রেণী উদ্ভব হলো কি করে?
অন্য ষড়যন্ত্র থাকতেই পারে, কারণ আমরা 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 সর্বত্র ডিপ স্টেটের একটা বিষয় আমরা দেখতে পাচ্ছি ঘুরে বেড়াচ্ছে।
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি।
এবং প্রথমত hindu ভোট পাওয়ার জন্য, যে hindu ভোটটাকে যদি পাওয়া যায় সেইটার জন্য হচ্ছে একটা তোরণ বানানো হলো। তারপর পরে যখন দেখা গেলো এটা গণ্ডগোল, তখন হচ্ছে এদেরকে নামিয়ে দেওয়া হলো। লেজে গোবরে অবস্থা। এবার ওনারা যে প্রশ্ন তুলেছেন, কোষাগারের টাকা ব্যবহার করে কেন এই ধরনের তোরণ বানানো হচ্ছে, খুব ভালো কথা। তা কোষাগারের টাকা তো আমরাও তো ট্যাক্স দিই, তাহলে আমাদের টাকায় কেন মাদ্রাসা তৈরি হচ্ছে? এই যে 600 মাদ্রাসা, এটা তো আপনার আমার ট্যাক্সের পয়সায়, তো কেন হচ্ছে? একটা ধর্মীয় শিক্ষা কেন হবে? কেন স্কুল কলেজ হবে না? কেন হজ হাউস হবে আমাদের ট্যাক্সের টাকায়? কেন হজে ভর্তুকি দেওয়া হবে আমাদের ট্যাক্সের টাকায়? তারপরে ধরুন দুর্গাপুজোকে এই সরকার, রাজ্য সরকার বলছেন এটা বিশ্বব্যাপী একটা তার জায়গা, তার একটা উৎসব, তার হেরিটেজ, সেইখানে তারা দুর্গার মূর্তিকে সিম্বল করে আইকন করছেন।
উৎসব,
সেখানে দাঁড়িয়ে সেই মা দুর্গার মূর্তির যদি একটা ছবি থাকে তাহলে সেখানে বিক্ষোভ হয়ে যাচ্ছে। সুতরাং এটা ভেবে দেখার বিষয় রয়েছে। তাহলে আমাদের কলকাতা শহরে এবং কলকাতা শহরের বাইরে অনেক জায়গায় দেখেছি বিভিন্ন কাউন্সিলর, বিভিন্ন এমএলএ এবং রাজ্য সরকারের পক্ষ থেকেও বিশেষ বিশেষ ধর্মীয় স্থানের সামনে গেট তৈরি করে দেওয়া হয়েছে। সেই গেটগুলোর মধ্যে ইসলামিক স্থাপত্য রীতি রয়েছে। তাহলে ওগুলোতেও তো এবার আপত্তি আসতে পারে, যদি কেউ আপত্তি তোলেন তাহলে কি প্রশ্ন হবে? অর্থাৎ তাহলে কি হবে? এবং শেষকালে যেটা আমি করতে চাই যে রাজ্য সরকার 600 টোল, 600 মাদ্রাসা, তা আমার প্রশ্ন হচ্ছে 600 মাদ্রাসা যদি হয় কেন 600 টোলের কথা বলা হবে না? কেন টোলের শিক্ষা পড়ানো হবে না? এ তো আমি দাবি করতে পারি একজন hindu হিসাবে, কেন হবে না? সুতরাং একটা শ্রেণীকে তোষণ করার নাম করে ভোটকে ক্যাপচার করার যে প্রবণতা বারবার, এটা কিন্তু সামনে চলে আসছে।
আমি এই জায়গা থেকে আসবো, কাজী মাসুম আক্তার জয়েন করেছেন, আমি তার আগে আজিজুলদার থেকে একটুখানি উত্তরটা নিয়ে নেবো। আজিজুলদা, আপনার কি এর মধ্যে, আপনারও কি এর মধ্যে কোনো ষড়যন্ত্র মনে হচ্ছে, অন্য কিছু বাইরে থেকে কোথাও কিছু এরকম বাইরে থেকে এটাকে তৈরি করা হচ্ছে, ইন্ধন দেওয়া হচ্ছে যে আমরা একটা ভোট ব্যাংককে তৈরি করার জন্য তোরণ বানাচ্ছি, আবার সেই তোরণ বানাতে গিয়ে আমরা বাধার মুখে পড়ছি, দেখো আমরা কত বাধার মুখে পড়লাম করে একটা শ্রেণীকে ইচ্ছে করে মদতপুষ্ট করে তাদেরকে সামনে দাঁড় করে রাখা হলো, এবং তারপর যদি বোঝানো যায় যে দেখো এদের বাধা ছিল হয়তো 9 জন 10 জন 11 জন 12 জন কিছুই নয়, বাট এদের বাধা ছিল, সেই বাধাকে অগ্রাহ্য করে আমাদের সরকার, আমাদের দিদি তারপরও তোরণটা তৈরি করে দিল। একটা আর অন্য একটা ভোট ব্যাংকের, মানে একটা এই ভোট ব্যাংকের খেলাখেলি করে আলটিমেটলি আখের গোছানো, নাকি মনে হচ্ছে যে না এটা যুক্তিসঙ্গত যে ওখানে যদি এরকম তোরণদ্বার তৈরি হয় তাহলে এটা একটা সম্প্রীতি নষ্টের একটা আশঙ্কা করা যেতেই পারে? আপনার ওপিনিয়ন কি?
আসলে কি, সাম্প্রতিককালে আমাদের রাজ্যের একটা প্রবণতা তো কথা স্বীকার করতেই হবে যে এই মানুষের ব্যক্তিগত ধর্মবিশ্বাস, ধর্মাচরণ এই ব্যাপারগুলোকে ভোট রাজনীতির স্বার্থে সংকীর্ণ রাজনীতির অন্ধ গলিতে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। অর্থাৎ এই ধর্মকে ভোটে জেতার শর্টকাট থিওরির অ্যাপ্লাই করার একটা প্রবণতা আমরা দেখতে পাচ্ছি বেশ কিছুদিন ধরে বাংলায়। প্রশ্ন হচ্ছে এই যে আমি উত্তরবঙ্গে প্রায় 14 বছর ছিলাম, এবং যদি coochbehar রাজ্যের কথা যদি বলে, রক্তিমবাবু একটু আগে বলছিলেন সম্প্রীতির জেলা, এই পশ্চিমবাংলায় যতগুলো জেলা রয়েছে তার মধ্যে coochbehar জেলা হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতির অন্যতম দৃষ্টান্ত।
অ্যাবসলিউটলি,
এই যে মদনমোহনের মন্দিরের যে প্রাঙ্গণে যে রাস, সেই রাসচক্র 3 প্রজন্ম ধরে আলতাফ মিয়া, আজিজ মিয়া, পান মোহাম্মদ মিয়ারা তৈরি করছেন, এবং এইটা তৈরি করতে গিয়ে এক মাস ধরে তারা নিরামিষ খাদ্য তারা গ্রহণ করেন। Not only that, এই জেলাতেই হলদিবাড়ির হুজুর সাহেবের মেলা হয় প্রতি বছর, যেখানে কয়েক লক্ষ মানুষ সেখানে জমায়েত হয়, hindu মুসলমান বিভিন্ন ধর্মের মানুষ। আবার এই জেলাতেই দেওয়ানহাট বলে একটা গ্রাম রয়েছে।
হুজুর সাহেবের মেলা বেশ জনপ্রিয় এবং সেখানে মানুষ অপেক্ষা করে বসে থাকে কবে হবে।
এক্স্যাক্টলি। এবং এই জেলাতেই দেখবে দেওয়ানহাট বলে একটা গ্রাম রয়েছে কোচবিহারের পাশেই, একদম কাছেই। সেখানে পাশাপাশি একটা কালী মন্দির রয়েছে, একটা পীরের দরগা রয়েছে।
প্রত্যেক বছর কালী পুজোতে, দীপাবলিতে এই পীরের দরগায় কোনো hindu সেখানে ওই দীপ না জ্বালিয়ে নিজের আঙিনায় দীপ জ্বালায় না। এই জেলা হচ্ছে coochbehar জেলা, এবং এই জেলা অন্যান্য জেলার দৃষ্টান্ত হতে পারে, অনুপ্রেরণা হতে পারে, এবং আমাদের কাছে অনুপ্রেরণা হতে পারে। এই যে কিছুদিন আগে সরস্বতী পুজো নিয়ে যে বিতর্ক, পাশাপাশি আমাদের এই দৃষ্টান্ত স্থাপন করতে হবে। আমি বলছি, আমাদের প্র্যাকটিক্যাল যে প্রয়োগের জায়গা, সেই জায়গায় আমার কলেজে সামনের থেকে আমরা পুজো করেছি, সমস্ত ধর্ম বর্ণ সকল কিছুর ঊর্ধ্বে উঠে। আমাদেরকে এই যে সম্প্রীতির জায়গাটা, আমরা মানুষ পারি, এই রাজনীতির যারা কারবারি, রাজনৈতিক রুটি শেখার কাজ করছে ভোটে জেতার জন্য, তাদেরকে পরাজিত করতে পারি আমরাই। কিন্তু এই জায়গায় আমাদের যদি মানে মানুষের মাঝখানে এই দৃষ্টান্তগুলোকে স্থাপন করতে হবে জেলায় জেলায়। তুমি বলতে পারবে এই যে মুর্শিদাবাদ জেলা পশ্চিমবাংলার সবচেয়ে বড় জেলা, সেই জেলায় সরস্বতী পুজোকে কেন্দ্র করে কটা বিতর্ক হয়েছে? মালদাহ জেলা, যেখানে সংখ্যাগরিষ্ঠ মানুষ মুসলিম সম্প্রদায়, সেই জেলায় সরস্বতী পুজোকে কেন্দ্র করে কটি ঘটনা ঘটেছে? তার মানে বিষয়টা হচ্ছে এখনও আমি মনে করি আমরা যারা কাঁধে কাঁধ মিলিয়ে বাংলার সাম্প্রদায়িক সম্প্রীতির রক্ষার জন্য লড়াই করছি, আমাদের সংখ্যাটা অনেক বেশি। এই বিচ্ছিন্ন বিক্ষিপ্ত অংশটা কারা? এদের পিছনে কারা ইন্ধন দিচ্ছে? এটা আমার মনে হয় আরো ভেতরে প্রবেশ করতে হবে। ছদ্মবেশে কারা রয়েছে, তারা শাসক নাকি শাসককে বিব্রত করার জন্য কোনো অপশক্তি কাজ করছে? আমার মনে হয় সেইটা আরো গভীরে গিয়ে দেখার দরকার আছে, এবং এই কাজটা মিডিয়া পারে, এবং যারা সাম্প্রদায়িক সম্প্রীতির জন্য লড়াই করছে সেই মানুষগুলোই কিন্তু পারে। এই দায়িত্ব কিন্তু আমাদের নিতে হবে, না হলে পরে
না না,
আইজুল দাকে আমি একটু কাটবো, সেটা হচ্ছে যে আপনি বলছেন মুর্শিদাবাদ মালদায় সরস্বতী পুজো হচ্ছে, মুর্শিদাবাদ মালদায় আদৌ কি হিন্দুরা আছে?
আমরা দায়িত্ব নিচ্ছি, না নিলে তো এই খবরটা কি বয়কট করে দিতাম। ক পার্সেন্ট আছে?
ক পার্সেন্ট মানে বুঝলাম না আমি,
আছে বলে নেই বলেই তো ওই রকম হুমকি আসছে মুর্শিদাবাদ থেকে।
তার মানে কি? এই যে কনসেপচুয়ালি এই যে রং ব্যাপারটা, সেখানকার ডেমোগ্রাফিতে এখনো 35% মুর্শিদাবাদ জেলায় hindu বাস করে, মালদাতে এখনো 45% hindu বাস করে। কোথায় বলছেন আপনি নেই?
তাহলে মুর্শিদাবাদে সেদিনকে কার্তিক পুজোর সময় যে ঘটনা, কার্তিক পূজার ঘটনাটা ঘটলো কেন?
এবং আপনাকে দৃষ্টান্ত, আমি মুর্শিদাবাদের ছেলে, শুনুন শুনুন, আমি দুর্গাপুজো, রক্তিমবাবু আমি কে বলি, এই কার্তিক পূজা কি ঘটেছিল জানেন আপনি?
কার্তিক পূজার ঘটনা ঘটলো কেন?
আপনি কি জানেন?
কি ঘটেছিল বলুন? কি?
ভিডিওটা দেখবেন আপনি?
হ্যাঁ, ভিডিওটা দেখতে পারি।
একটা মণ্ডপে একটা বিশেষ ধর্মের ঈশ্বরের নামে আপনার একটা, ইয়েস, তারপরে কে ধরা পড়েছে জানেন তো?
হ্যাঁ হ্যাঁ, ওই ইলেকট্রিসিটি বোর্ডটা কে সাপ্লাই করেছিল? ইলেকট্রিসিটি বোর্ডটা কে ইলেকট্রিসিটি বোর্ডটা কে সাপ্লাই করেছিল?
দেখুন, আমি এখানে মিথ্যাচার করতে আসিনি, আমি ওই দিন বেলডাঙ্গাতে ছিলাম, আমি মিথ্যাচার করছি।
বেশ বেশ, তারপর মানুষগুলো মারা গেল কেন?
এই যে প্রভোকেশনটা হচ্ছে, আমি কি বললাম একটু আগে, কি বললাম?
প্রভোকেশন,
না না, আপনি
এই
আশ্চর্য কাণ্ড,
একটা
প্রভোকেশনের বিরুদ্ধে লড়াই
সরকার প্রভোকেশন,
ঘটনা নয়, একটা ঘটনা নয়।
করতে হবে, এই
কে প্রভোকেশন?
না না না, প্লিজ
প্রভোকেশনের বিরুদ্ধে লড়াই
একটা ঘটনা নয়।
প্লিজ, আপনারা সবাই জানেন আমি অহেতুক অন্য বিষয় যাচ্ছি না।
করতে হবে। আমি তো বললাম আপনাকে, দুই ধর্মের মধ্যে এই প্রভোকেশনের
সিএর
না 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 না, রক্তিম
লোক রয়েছে। ভুল হচ্ছে আপনার,
সময় মুর্শিদাবাদের
দা এবং
আপনার ভুল হচ্ছে।
স্টেশনগুলো ভাঙলো কেন?
আপনি জিরো টলারেন্সের কথা বলুন,
একদম
সিএর সময় মুর্শিদাবাদের
আপনি জিরো
রক্তিম দা এবং আজিজুল
স্টেশনগুলো ভাঙলো কেন?
টলারেন্সের কথা বলুন,
দা, না না এক সেকেন্ড
না
আপনি
আজিজুল দা আপনি জানেন।
না, জিও বোর্ড বায়াস নয়।
বায়াস, আপনি।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।